হ্যাঁ ব্যাস, আপনার হাতে ছোঁয়াই। আসো এদিকে।
তাড়াতাড়ি হয় নাকি?
আমরা তাও আপনার আশীর্বাদ পাচ্ছি দিদি, এটাই হাতের ছোঁয়া পাচ্ছি, এটাই অনেক বড় কথা।
হ্যাঁ আপনার, হ্যাঁ আপনার হাতের ছোঁয়াই অনেক না।
হুম, বেরিয়ে গেছে। হ্যাঁ, এইটা ঠিক আছে।
কোথায় আছো ভাগনা তুমি দাও গো দর্শন, আরে আমায় খেলো কালো সাপে
ভালো করো এখন সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে সাজের বেলায় যমুনার জল।
তুই তো পরের ঝি আমি পরের বেটা, আরে তোরে খেলো কালো সাপে
আমি করব কি সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে সাজের বেলায় যমুনার জল।
যা চেয়েছিলে কানাই বিয়ে করবো আমি, আরে আমায় খেলো কালো সাপে
ভালো করো তুমি সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে সাজের বেলায় যমুনার জল।
এত বলে কৃষ্ণ তখন করে মনসা, আর হাতের বাঁশিকে বলে
হবে কালো সাপ সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে সাজের বেলায় যমুনার জল।
কালো সাপু হয়ে বাঁশি রাস্তায় রহিল, আর বাম পায়ে জড়িয়ে
দিয়েছে, ওনারা এনেছে, হ্যাঁ বলেছে।
চলিতে চলিতে রাধে ভুলিয়া পড়িল, আর কৃষ্ণের নাম ধরে
ডাকিতে লাগিল সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে সাজের বেলায় যমুনার জল।
কোথায় ওগো ভাগনা তুমি দাও গো দর্শন, আরে আমায় খেলো কালো সাপে
ভালো করো এখন সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে সাঁঝের বেলায় যমুনার জল?
যা চেয়েছিলে কানাই বিয়ে করব আমি, আরে আমায় খেলো কালো সাপে।
ভালো করো তুমি সাঁঝের বেলায় যমুনার জল। আনতে বলে কে সাঁঝের বেলায় যমুনার জল?
এক কথা দু কথা বলে পাল্টা তুই ছাড়ে, আরে সত্য করে বল গো রাধে,
বিষ কত দূরে সাঁঝের বেলায় যমুনার জল। আনতে বলে কে সাঁঝের বেলায় যমুনার জল?
বিষ নাই রাধা তখন হুঁশ হয়ে ওঠে, আর কৃষ্ণ কালী বনমালী
তখন সেজেছে সাঁঝের বেলায় যমুনার জল। আনতে বলে কে সাঁঝের বেলায় যমুনার জল?
জটিলা কুটিলায় ওরা ভাবে দুইজন, আরে রাখিতেছি মতির মন।
দেব নারায়ণ সাঁঝের বেলায় যমুনার জল। আনতে বলে কে সাঁঝের বেলায় যমুনার জল?
সাত বেড়া কাঞ্চন পূর্ব কাঞ্চননগর মাঝে, আরে রাধা কৃষ্ণের দুই অঙ্গ
মিলন হয়েছে সাঁঝের বেলায় যমুনার জল। আনতে বলে কে সাঁঝের বেলায় যমুনার জল? আনতে বলে কে সাঁঝের বেলায় যমুনার জল?
এই তো এখানে ছুটি, এখানে ছুটি, এই হ্যাঁ, এখানে ছুটি।
ইভল্যান্ড নার্সিং হোম, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।